বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম কারেন্ট কি, ভোল্টেজ কি, রেজিস্ট্যান্স কি এবং এদের প্রতীক ও পরিমাপক যন্ত্র নিয়ে আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতা আজকে আমি আলোচনা করব এসি কারেন্ট কি ও ডিসি কারেন্ট কি। এসি কারেন্ট জানার আগে আমাদেরকে বিদ্যুৎ কত প্রকার তা জানতে হবে। বিদ্যুৎ দুই ধরনের, একটা হচ্ছে স্থির বিদ্যুৎ, একটা হচ্ছে চলমান বিদ্যুৎ। স্থির বিদ্যুৎ, যে বিদ্যুৎ উৎপন্ন স্থলে স্থির তাকে স্থির বিদ্যুৎ বলা হয়। আর চলমান বিদ্যুৎ হচ্ছে যে বিদ্যুৎ উৎপন্ন স্থল হতে পরিবাহীর মাধ্যমে এক স্থান হতে অন্য স্থানে স্থানান্তরিত করা যায় বা হয়, তাকে চলমান বিদ্যুৎ বলা হয়। চলমান বিদ্যুৎ আবার দুই প্রকার, একটি হচ্ছে এসি কারেন্ট, অন্যটি হচ্ছে DC current. AC current means হচ্ছে অল্টারনেটিং কারেন্ট, আর ডিসি কারেন্ট মিনস হচ্ছে ডাইরেক্ট কারেন্ট। অল্টারনেটিং কারেন্ট বা এসি কারেন্ট বলতে বোঝায় যে কারেন্টের মান ও দিক সময়ের সাথে পরিবর্তন হয়, তাকে এসি কারেন্ট বা অল্টারনেটিং কারেন্ট বলে। আর ডিসি কারেন্ট হচ্ছে যে কারেন্টের মান ও দিক সময়ের সাথে পরিবর্তন হয় না, সবসময় নির্দিষ্ট থাকে, তাকে ডিসি কারেন্ট বা ডাইরেক্ট কারেন্ট বলে। এসি কারেন্টের সাইন হচ্ছে তরঙ্গ আকৃতির বা বক্ররেখা হয়ে থাকে, আর ডিসি কারেন্টের সাইন হচ্ছে সরলরেখা বা সোজা লাইন হয়ে থাকে। ধন্যবাদ।